ঘড়িতে বাজে এখন সকাল 9:30, আর এখনও আদিবা ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে পরোটাটা বানানোর পরে আমি কিছু সেমাই রান্না করব। আর যেহেতু ঈদ চলে গেছে, অনেক দিন হয়েছে, তো মন চাচ্ছিল পরোটার সাথে সেমাই খাবো। তো যেই বলা সেই কাজ। তো আমি দুধটাকে সুন্দর করে জাল দিয়ে দেন, তারপর আমি সেমাইগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছিলাম। আর এটা একটু ঠান্ডা করার জন্য আমি এই তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর আজকে কেন যেন মন চাচ্ছিল অনেক ধরনের সেমাই খাওয়ার জন্য। তো ঈদ তো চলেই গেছে, তো ভাবলাম যে আরেকটা সেমাই রান্না করা যাক। তার সাথে রান্না করব এখানে জর্দা সেমাই। তো আমি ফার্স্টে ঘি দিয়ে দিয়েছি এবং সেখানে দারচিনি, এলাচি এবং দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ। তো এই তো ভালো করে এটাকে গরম করে দেন, তারপর আমি এখন সেমাইটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আসসালামু আলাইকুম, welcome to my another new blog. তো এই ব্লগটা সাজানো হয়েছে আজকে আমি কি করব সারাদিন বাসায়, তো সব কিছু নিয়েই থাকছে ব্লগটি। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকুন। আর আজকে অনেকটা নারিকেল দেবো সেমাইতে, আর নারিকেল দিলে সেমাইটা খেতেও টেস্ট হয়। আর যেহেতু আমরা একটু মিষ্টি কম খাই, সেজন্য আমি অল্প পরিমাণ এখানে চিনি দিয়ে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এখন আমি সেমাইটা সুন্দর করে নাড়াচাড়া করছি। আর আদিবা তো আমার ভিডিও করে দিচ্ছিল। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে আরও মজা লাগবে খেতে, টেস্ট হবে। তো এই তো আমি সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু অল্প একটু পানি দিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার সেমাইটা প্রায় হয়ে গেছে, আর কতটা ঝরঝরে আর কতটা নারিকেল দিয়ে ভরপুর। তো এই তো আমি সেমাইটা রেডি করে আদিবার জন্য নিয়ে আসলাম। বললাম আদিবা খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই তো আদিবা বলতেছে অনেক মজা হয়েছে। তো আদিবা ট্রাই করে দেখতেছে আর বলতেছে হ্যাঁ খুব মজা। আর আদিবা এই সেমাইটা একটু পছন্দ করে, তবে দুধের সেমাইটা বেশি একটা খেতে চায় না। তো এই তো ফাইনালি আমার সেমাই রান্না শেষ। আর আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, সেজন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য একটু রোস্ট করা যাক। আর সাথে থাকছে গরুর গোশত, আর খিচুড়ি তো হবেই, ভুনা খিচুড়ি। তো ওই তো আমি রোস্টটা সুন্দর করে আগে তেলে ভেজে নিচ্ছিলাম। আর আদিবা তো রোস্ট খেতে খুব পছন্দ করে। আদিবা গরুর গোস্তটা তেমন একটা পছন্দ করে না, এটা সবাই জানে। তো ওই তো আমি আরেক চুলায় গরুর গোস্তটা বসিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে অল্প পরিমাণে গরুর গোস্ত রান্না করব, সেজন্য আজকে আমি মাখিয়ে বসাবো না, এখানে কষিয়ে রান্না করব। আর এই তো গরুর গোস্তটা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছিল, তো মন চাচ্ছিল আজকে ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস খাবো। তো যেই বলা সেই কাজ, চলে আসলাম রান্নাঘরে ভুনা খিচুড়ি, গরুর মাংস এবং আদিবার জন্য রোস্ট রান্না করার জন্য। আর এই তো আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গিয়েছিল, তো ওই চুলায় আমি বসিয়ে দিলাম খিচুড়িটা। আর এই তো আমার খিচুড়িটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর আজকে আমি কষা মাংস রান্না করব। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু পানি খিচুড়িতে, তো অল্প একটু পানি দিয়েছি। আর আজকে খিচুড়িটা আমি বেশি ঝরঝরাও করব না, আর এই তো আমি গরুর গোশতটায় কয়েকটা আলুর পিস দিয়ে দিলাম। আর যেহেতু আজকে আমি একটু কষা মাংস রান্না করব, এখানে আমি কোনো পানি অ্যাড করব না। এই তো রসুন দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তিনটা রসুন দিয়ে দিলাম। আর রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে খুব টেস্ট হয়। কার কেমন লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে। তো এই তো আমার গরুর গোশতটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো এই তো গরম গরম গরুর গোশত দিয়ে খিচুড়ি খেতে খুব টেস্ট হবে। তো এদিকে আমার খিচুড়িটা প্রায় হয়ে আসতেছে। তো আমি এখন রোস্টটা বসিয়ে দিচ্ছি। আর আদিবা যেহেতু রোস্ট খেতে পছন্দ করে, সেজন্য ওর জন্যই শুধু রোস্ট রান্না করতেছি। অধরা আদিবা দুজনেই খাবে, আমি খাবো না। তো ওই তো আম কেটে নিলাম, তো রান্নার ফাঁকে একটু আম খেয়ে নিব। তো আদিবাকেও আম কেটে দিচ্ছিলাম, তো আদিবা বলতেছে হ্যাঁ অনেক মজা লাগছে। আর আদিবা আম খেতে তেমন একটা পছন্দ করে না, তবে আমাদের গাছের আম খেতে অনেক পছন্দ করতো। তো এই তো ফাইনালি আমি এখন দুপুরে লাঞ্চ করার জন্য বসে পড়লাম। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, like comment share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.